আচ্ছা, আজ হচ্ছে কোষে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি 3.2 এর 6 নম্বর। হ্যাঁ, 6 নম্বরেরটা বলেছে পাশের ও কেন্দ্রীয় বৃত্তের ছবিতে ওপি লম্ব হলো এবি, এবি এর উপর লম্ব, এবি সমান 6 সেমি এবং পিসি হচ্ছে 2 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। আচ্ছা, ছয়ের অঙ্কটা, আচ্ছা ছবিটা একটু এখানে এঁকে নিই। বলছে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তে এবি জ্যা, আচ্ছা ও কেন্দ্রীয় বৃত্তে, আচ্ছা এটা ওটা এইদিকে লিখতে হবে, ছবিটা বইয়ের ছবিটার মতন ছবিটা আঁকতে হবে। আচ্ছা এইটা হলো এইখানে এ বি জ্যা লিখে এঁকেছি, এ বি জ্যা। আচ্ছা, আর ও কেন্দ্রীয় বৃত্ত ও, হ্যাঁ ওপি, এখানে ওপি লম্ব এবি, হ্যাঁ ওপি হলো লম্ব পি, হ্যাঁ ওপি লম্ব এবি এর উপরে লম্ব, আর এটা বাড়িয়ে দিয়ে পিসি, আর এটা হলো এইটা। হ্যাঁ, তাহলে আমাকে বলেছে এ বি সমান কি দেওয়া রয়েছে, এ বি সমান রয়েছে 6 সেমি, 6 সেমি। আচ্ছা, আমরা যে উপপাদ্যটা জানি যে কেন্দ্র থেকে ব্যাস ছাড়া কোনো জ্যায়ের উপরে যদি কেন্দ্র থেকে কোনো সরলরেখা সেই জ্যায়ের উপরে লম্ব হয় তাহলে সেই লম্বটা জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এ বি যদি 6 সেমি হয় তাহলে এপি সমান পিবি সমান হাফ এবি সমান 3 সেমি, ঠিক আছে, এটা লিখতে পারি তো 3 সেমি। তাহলে এগুলো প্রত্যেকটা 3 সেমি করে, পিবি 3 সেমি, এপি 3 সেমি। আচ্ছা, আর আমার দেওয়া রয়েছে পিসি, পিসি হলো 2 সেমি, হ্যাঁ এটা দেওয়া রয়েছে। তাহলে আমাকে বার করতে হবে যে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, ব্যাসার্ধ বার করতে হবে। আচ্ছা, এটা ও থেকে এটার উপর লম্ব দূরত্ব। এবারে আমি যদি ও বি যোগ করলাম, ও বি যোগ করে তাহলে এইটা ও পি বি হলো গিয়ে সমকোণী ত্রিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই ত্রিভুজ ও পি বিতে ও বি স্কোয়ার সমান O P square plus PB square, অতিভুজের square, এটা পিথাগোরাসের সূত্র।
সূত্র থেকে এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার সমান অপর দুটো বাহুর বর্গের সমষ্টি। হ্যাঁ, তাহলে এটা হলো। এবারে ও বি হলো গিয়ে এই বৃত্তটার ব্যাসার্ধ, আবার এখানে ও সিও কিন্তু বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে ও বির জায়গায় আমি ও সির স্কোয়ার লিখতে পারি। ও সি স্কোয়ার সমান ওপি স্কোয়ার প্লাস পিবি মানে হলো 3 সেমি, 3-এর স্কোয়ার। এখানে লিখব যেহেতু ও বি সমান ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, ওবি সমান ওসি। এবারে ওসি মানে হলো, অতএব ওসি মানে হলো ওপি প্লাস পিসি, তাহলে OP plus PC whole square সমান ওপি স্কোয়ার প্লাস 9, ঠিক আছে। এবারে এইটাকে যদি ভাঙাই, অতএব এটা হলো OP square plus A plus B whole square, কেমন, A square plus 2 AB, 2 into OP into PC plus PC square, PC square সমান ওপি স্কোয়ার প্লাস 9, ঠিক আছে। এবারে ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কেটে গেল। এবারে পিসিটা দেওয়া রয়েছে 2 সেমি, অর ও, তাহলে OP 2 into OP into 2 plus 2 এর square is equal to 9, or 4 OP is equal to হলো 9 মাইনাস 4, হ্যাঁ, is equal to 5, or OP সমান হলো 5-এর 4, ওপি হলো 5-এর 4। তাহলে আমাকে কি চেয়েছে এখানে? বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে। দেখো ছবিতে ওপি 5-এর 4 আর পিসি 2 দেওয়া রয়েছে, তাহলে ওসিটা তো ব্যাসার্ধ। আচ্ছা, অতএব বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ সমান হচ্ছে ওসি সমান ওপি প্লাস পিসি, হ্যাঁ, সমান ওপি মানে হলো 5-এর 4 প্লাস 2 এত সেমি, হ্যাঁ, এত সেমি, তার মানে সমান হচ্ছে গিয়ে 5 4 দুগুণে 8, 8 5 13 4 সেমি, 13 4 মানে হচ্ছে 4 3 12, 1 10, 3.25 সেমি। তাহলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হলো 3.25 সেমি। বুঝতে পেরেছি?